আসসালামু আলাইকুম সবাইকে আশা করি সকলে ভালো সুস্থ আছেন আজকে আমি আপনার হয়তো আমাকে চিনে থাকতে পারেন আমি সামি প্রবাস আমার সাথে আছে আমাদের ইএসকেএল এর ডাইরেক্টর মোহাম্মদ আলম ভাই মুরা আর উনি বর্তমানে আমাদের প্রবাসীদের বিশেষ করে মালয়েশিয়ার প্রবাসী ভাইদেরকে ই পাসপোর্ট থেকে শুরু করে এমআরপি এবং রকম সুবিধা ওনাদের অফিস থেকে দিয়ে থাকে তাই আমি আজকে পার্সোনালিভাবে বাইকে নক করছি এবং বাইক আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে উনি আমাকে ওনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাকে কিছু সময় দিয়েছে আমি হয়তো বা আমার নিজের ফেসবুক পেজ বা ওনাদেরও যে ফেসবুক পেজ আছে সেখানে ওনার তথ্য ইনফরমেশন শেয়ার করে থাকে হয়তোবা অনেক অনেক জায়গা থেকে শুনে থাকেন আজকে আমি সরাসরি আপনাদের আলোকে যারা আপনারা জানতে চান যে সকল প্রশ্নগুলো আমি ওনাকে জিজ্ঞেস করব এবং কেউ আপনারা ওনার মুখ থেকে সেগুলো শুনতে পারবেন সালামু আলাইকুম ভাই আচ্ছা ভাই আপনাদের অফিস থেকে বর্তমানে মালয়েশিয়ান বন্ধু আপনারা যারা দেখছেন আমার প্রবাসী ভাই বোনেরা আপনাদের সবাইকে সালাম শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি আমরা খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা একই ছাদের নিচে পাঁচটি সেবা নিয়ে আপনাদের জন্য অপেক্ষায় রয়েছে আমাদের প্রথম সেবা হচ্ছে পাসপোর্ট তারপর হচ্ছে এমআরপি এমআরপি এগুলো সব অ্যাপ্লিকেশান এবং এনরোলমেন্ট সবগুলো আমরা করে থাকি এরপরে আসতে হলো এনআইডি কার্ড যেটা বাংলাদেশ নির্বাচন কমিশন আমাদেরকে দায়িত্ব দিয়েছে যে এনআইডি কার্ডটা খুব দরকার আমাদের বাংলাদেশের নাগরিকদের জন্য কারণ বাংলাদেশে এনআইডি কার্ড ছাড়া কিছুই করা যায় না ইভেন বাপদাদের সম্পত্তি ভাগাভাগি হলেও সেখান থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে সিম কার্ড থেকে শুরু করে ট্রেড লাইসেন্স যা কিছু করা করবেন সব কিছুতেই আপনাদের এনআইডি দরকার হবে সেই জন্য এনআইডি যারা করেন নাই তারা দ্রুত চলে আসেন এনআইডি সেবা নিয়ে যান এবং তারপরে সেবা হচ্ছে যে আমরা বিদেশিদের জন্য আমরা এখানে ভিসা প্রোভাইড করে থাকি যারা বাংলাদেশ ভ্রমণ করতে চান না বিজনেস ট্রিপ যার ফ্যামিলি ট্রিপ নানা ধরনের ভিসা ক্যাটাগরি আছে প্রায় চল্লিশটার মতো আমরা শুন্য অ্যাপ্লিকেশন পাঠটা করে থাকি আরেকটা সেবা আমাদের হচ্ছে যে কোনো ধরনের ভোটার আইডি কার্ড থেকে হ্যাঁ এখানে বাংলাদেশ গভর্নমেন্ট আমাদেরকে অথরাইজ করেছে এবং আমরা ই পাসপোর্ট এমআরপি পাসপোর্ট এগুলো সবই আমরা রিসিভ করি এবং আমরা অ্যাপ্লিকেশন পাঠা করি এবং এনরলমেন্ট পর্যন্ত আমাদের দায়িত্ব ই পাসপোর্টের আর এমআরপি পাসপোর্ট আমরা জমা নিচ্ছি এবং আমরা এটা অ্যাম্বাসিকে হ্যান্ড ওভার করি আর এই আমরা যে কাজটা করছি এরপরের কাজটুকু হচ্ছে অ্যাম্বাসির কাজ আরেকটা বিষয় সেটা জানা হলো আমরা যারা দু হাজার বা চোদ্দ পনেরো ষোলো কিংবা আঠারো উনিশ সালে আসছি তখন হয়তো আমাদের কারোরই ই পাসপোর্ট ছিল না হয়তো বা আমরা এমআরপি পাসপোর্ট দিয়ে মালয়েশিয়াতে আছি অনেক ক্ষেত্রে আমরা বাংলাদেশ কমিশন থেকে শুনতে পাচ্ছি যে ওনারা বলতেছে আপনারা ই পাসপোর্ট করেন এবং ই পাসপোর্টটা হল আপনারা পি বিশ্বের যে কোনো দেশে যান না কেন সেটা বেশি বেলিট করে এবং প্রায়োরিটি দিয়ে থাকে সেক্ষেত্রে যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদের এমআরপি পাসপোর্ট আছে তারা যদি ই পাসপোর্ট করতে চায় সেক্ষেত্রে তাদের কি কি ডকুমেন্ট লাগবে একটু যদি এমআরপি পাসপোর্টটা কিন্তু খুব দ্রুতই বন্ধ হয়ে যাবে এবং এমআরপি পাসপোর্টের সমস্যা হচ্ছে এখানে কোনো কার্বন থাকে না এটার কোনো ডকুমেন্টস ইমিগ্রেশনে থাকে না সেই জন্য বাংলাদেশ সরকার কিন্তু ই পাসপোর্ট চালু করেছে এবং ই পাসপোর্টের ভেতরে একটা খুব দামি একটা চিপ থাকে যেটা খুবই গোপনীয় এবং সেখানে সমস্ত ইনফরমেশানগুলো আপনাদের থাকবে এবং আপনার ইমিগ্রেশনে গেলেই দেখবেন যে ইমিগ্রেশনে যখন আপনার পাসপোর্টে স্ক্যান করছি ই পাসপোর্টটা তখন সমস্ত ডাটা তার ইয়ে চলে আসে এই কারণে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া সুন্দরভাবে গমনাগমনের জন্য ই পাসপোর্টটা খুবই ইম্পর্টেন্ট আর এই ই পাসপোর্ট করতে দরকার হচ্ছে যে আপনার যে বর্তমান পাসপোর্ট আছে সেটার ফটোকপি এবং তার সাথে মিল আছে ওটা যদি এনআইডি দিয়ে করে থাকে তাহলে এনআইডি লাগবেই আর যদি এনআইডি দিয়ে না করে থাকে পাসপোর্টটা যদি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকে তাহলে জন্ম নিবন্ধনের ইংরেজি ভার্সানটা আপলোড করে থাকতে হবে অনলাইনে আর হচ্ছে ভিসার কাগজ যে ক্যাটাগরি নির্ধারণের জন্য আমরা যেহেতু স্টুডেন্ট এবং লেবারদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে অতএব আপনাদেরকে ভিসার ব্যবস্থা দেখাতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে এখানে কাজ করেন এবং অথবা আপনি যেখানে কাজ করেন সেই কোম্পানির কোনো সুরত আরটিকে রেজিস্ট্রেশন কোনো কিছু একটা কাগজ জমা দিতে হবে যেটা আপনাকে প্রমাণ করবে আপনি লেবার তাহলে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দশ বছর পাসপোর্ট মাত্র তিনশো পাঁচ রিঙিতে বিনিময় করছেন করতে পারছেন এখানে এখানে কোনো দালালের দরকার নেই এখানে কাউকে দরকার নেই আপনি নিজের সশরীরে কাগজগুলো নিয়ে চলে আসবেন আমাদের এখানে পঁয়তাল্লিশটা কাউন্টার এবং আমরা প্রায় পঞ্চাশ জনের উপরে কর্মী আছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমি সাথে একটি কথা বলতে চাচ্ছি উনি যেটা ওনার কথা মাধ্যমে বলতে চাইছেন যে কোনো দালাল কিংবা কোনো মাধ্যম লাগবে না তাই আমি সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদেরকে বলতে চাচ্ছি আপনারা যারা যাদের ই পাসপোর্ট অলরেডি আছে বা আপনার ই পাসপোর্টটা আপনি হারিয়ে ফেলছেন কিংবা আপনার কোম্পানি থেকে আপনি রেখে চলে আসছেন এখন সেক্ষেত্রে যদি আপনার যদি ই পাসপোর্টে শুধুমাত্র ফটোকপি থাকে সে ফটোকপি আর বাই যেটা বললো আপনার যদি এনআইডি কিংবা ভোটার আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন যেটা দিয়ে আপনি আগে পাসপোর্টটা করছেন সেটা ফটোকপি নিয়ে আসবেন আর মাত্র তিনশো পাঁচটা পাঁচ ইঙ্গিতের বিনিময়ে আপনি কোনো যোগ জামেলা ছাড়া কোনো মাধ্যম ছাড়া ওনারা আপনার মানে এজ এ গার্জিয়ান হিসাবে অভিভাবক হিসাবে ওনারা আপনার কাজটি সম্পূর্ণ করে দিয়ে থাকবে আর সবচাইতে বড় বিষয় হলো আমাদের যারা প্রবাসী অনেক প্রবাসী ভাইয়ের হয়তো বা অনলাইনে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় বা কিভাবে কি করতে হয় কল দিতে হয় আপনারা অনেকে জানেন না কিন্তু এই ইএস সার্ভিস তারা অলরেডি বলে দিচ্ছে আপনারা সকাল নয়টা থেকে এগারোটার ভিতরে চলে আসবেন যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন ওনারা আপনারা মানে ওনারা আপনার হয়েও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনারা আপনার কাজটা সম্পূর্ণ করে দেবে একটা বিষয় যেটা জানতে চাচ্ছি সেটা হলো বর্তমানে অনেকেই তো আসতেছে আবেদন করতেছে এখন আবেদন করার পর কতদিন নাগাদ বা কত মাসের ভিতরে তারা ই পাসপোর্টটা বা এমন পে পাসপোর্টটা তারা পেয়ে থাকে ই পাসপোর্টের ক্ষেত্রে হচ্ছে যে এক টেন্টেটিভ হিসেবে এক মাস দেওয়া থাকে কিন্তু নর্মালি এটা দেড় মাস লাগে কিন্তু এই এটা সবার জ্ঞাতার্থে বলছি যে সরকার কিন্তু আমাদেরকে অ্যাপ্লিকেশন পার্টটা এবং হচ্ছে এনরোলমেন্ট বায়োমেট্রিক সে পর্যন্ত কিন্তু আমাদের কাজটা দিয়েছেন এরপরের পুরো কাজটি হচ্ছে অ্যাম্বাসির এই যে মানে অ্যাম্বাসি তো এখানে অনেক গোপনীয় অনেক কিছু আছে সেগুলো অ্যাম্বাসির যে নির্ধারিত যিনি আছেন পাসপোর্ট এবং ভিসা কনসুলার এবং তার টিম পুরো জিনিসটা আমাদের বায়োমেট্রিকের পরে ওনাদের হাতে চলে যায় এবং ওনারাই অ্যাপ্রুভাল পাঠায় ঢাকায় প্রিন্ট হয় তারপরে আসে এবং ওনারা ডেলিভারি দেন সো এইসব বিষয়ে আপনারা অনেকে মনে করছেন যে ইএসকেলে জমা দিচ্ছেন ইএসকেল থেকে হয়তো পাবেন আসলে আমাদের কাজটা হচ্ছে এই এনরোলমেন্ট পর্যন্ত এরপরের কাজটা হচ্ছে অ্যাম্বাসি অতএব আপনারা পাসপোর্ট নেয়ার বিষয়ে আপনারা অ্যাম্বাসির সাথে যোগাযোগ করবেন এবং তার আগেও আপনারা একটু সবাই যেহেতু এখন স্মার্টফোন ব্যবহার করেন আমি বলব আপনারা একটু অনলাইনে গিয়ে যেখান থেকে সার্চ করতে হয় যে আপনার পাসপোর্টটা কোথায় আছে তারপরে ওটা দেখার পরে আপনি দেখলেন যে পাসপোর্টটা চলে আসছে অ্যাম্বাসিতে তখন আপনি অ্যাপয়েন্টমেন্ট একটা নামে একটা ঠিকানা আছে সেখানে আপনি ক্লিক করলে দেখবেন যে আপনার বিভিন্ন পোস্ট অফিসের নাম আসতেছে তার আগে আপনার স্লিপ নাম্বারটা দিতে হবে কীভাবে দিতে হবে আমাদের পেজটা যদি ফলো করেন তাহলে আপনারা বুঝে যাবেন আপনারা নিজেরাই নিজেদের পাসপোর্টটা কালেক্ট করে দিতে পারবেন অসংখ্য ধন্যবাদ ভাইকে একটি ভাই বিষয়ে বিষয়টা বলছে আপনারা যখন আবেদন করবেন আবেদন করার একটা সময় দেয় সেটা এক মাস এখন আমি বলবো সকল মালয়েশিয়ান প্রবাসী এবং কি সারা বাংলাদেশের প্রবাসী ভাই এবং দেশে যারা আছে আপনারা হয়তো অবগত আছেন যে গত এক মাস ধরে আমাদের একটা সরকার পরিবর্তন হয়েছে সেই ক্ষেত্রে প্রতিটা সেক্টরে প্রতিটা জায়গাতেই অনেকটা পরিবর্তন আসতেছে এর জন্য হয়তো বা কিছুদিন সময় বেশি লাগতে পারে কারণ বাইরে বল ওরা ওদের যে নির্ধারিত যে কাজগুলো সেগুলো ওনারা সম্পাদন করে বাংলাদেশ কমিশন বরাবর তারা প্রেরণ করে এবং সেখানকার থেকে যদি ওনারা অ্যাপ্রুভ করে পাসপোর্টটা তৈরি করে তারপর ওনারা আপনাদেরকে ডেলিভারি দিতে পারে কারণ এখন পুরোপুরি দায়িত্ব ওনাদের হাতে না তার জন্য আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা যারা ই পাসপোর্ট বা যে কোনো পাসপোর্ট তৈরি করেন না কেন আপনারা অ্যাটলিস্ট হাতে সময় রেখে আপনারা করবেন এমন না আপনার পাসপোর্ট বা ম্যাথ শেষ হয়ে যাচ্ছে মাত্র এক মাস কি দুই মাস হয়ে যাচ্ছে তারপরে আপনার এসে তাড়াতাড়ি করলেন তাহলে একটা কিন্তু আপনার সমস্যা থেকেই থাকবে তার ক্ষেত্রে আমি বলবো আপনার পাসপোর্টের মিনিমাম ছয় মাস ম্যাথ থাকা অবস্থা আপনি আরেকটি নতুন পাসপোর্ট রিনিউ করার জন্য আবেদন করলে সবচেয়ে ভালো এবং বেটার হবে এই আর আরেকটা বিষয় হয় আমি ইদানিং আপনাদের যে সার্ভার আমি নিজে চেষ্টা করছি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যেটা বললেন যারা স্মার্টফোন ইউজ করে তারা চাইলেই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে এবং কি তাদের হয়তো বা নয়টা থেকে এগারোটা বাজে আসা লাগবে না সেক্ষেত্রে আপনাদের সার্ভারে গিয়ে আমি দেখছি এখন আবেদন নেওয়া যায় না এবং কি আমি কল সেন্টারও কল করছি সেক্ষেত্রে আমি দেখলাম কি হয় এক ম্যাডাম যা আমি জানি এটা ভাবে ওরা বলে ওয়ান চাপন টু চাপন ইংলিশ বাংলা শোনার জন্য কিন্তু পরবর্তীতে কেউ পিক করে না হয়তোবা কিছু পরিবর্তনের জন্য হয়তো বা আপাতত বন্ধ আছে এবং কবে নাগাদ সেটা চালু হইতে পারে বা সার্ভার কিংবা আপনার আপনি হয়তো একবার ট্রাই করেছেন কিন্তু নরমালি আজকেও যেমন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু আমাদের ক্লায়েন্টরা এসছে আমাদের প্রবাসী ভাইরা অ্যাপয়েন্টমেন্ট নিতে যারা এসছে মানে এখন হয়তো প্রিন্ট আউটটা হচ্ছে না কিন্তু উনি ওনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা টাইমটা মেনশন করে আমাদেরকে ওটা ইনফর্ম করে তা আমাদের কাছে কিন্তু ওই ইনফরমেশানটা আছে সো যারা অ্যাপয়েন্টমেন্ট করে আসছেন হয়তো একটু সময় লাগতেছে বা আমার মনে হয় যে এটা খুব দ্রুতই ওভারকাম করে ফেলবো আমরা আপনারা কল সেন্টারে ফোন করবেন কল সেন্টারে ফোন করলে তারা আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেবে সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী যদি আসেন তাহলে আপনার সময় লাগবে না আপনার যে সময় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকবে বারোটা একটা দুটা তিনটা ওই মধ্যে ওই সময়ে আসবেন ওই সময় আসলে আপনার খুবই দ্রুত আপনি চলে যেতে পারবেন আর যারা অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন না তাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় কারণ আমাদের ইনফরমেশন কালেকশনের জন্য অনেক কিছু ফর্ম ফিল আপ করতে হয় আপনার স্থানীয় ঠিকানা নিয়ে আসবেন সাথে করে যেন খুব দ্রুত আপনি স্থানীয় কোথায় থাকেন সেটা জ্বালান নম্বর কত তার কোড নম্বর কত সব কিছু যেন আপনি দিয়ে দিতে পারেন আপনি কোন কোম্পানিতে কাজ করেন সেটার ঠিকানা সুন্দর করে নিয়ে আসতে হবে এবং আপনি আপনার ফোন নম্বর এখানে যেটা ব্যবহার করেন সে ফোন নম্বর এবং আপনার পারমানেন্ট ফোন নম্বর বাংলাদেশের আর কোনো কিছু প্রিন্ট আউট বাইরে থেকে করবার দরকার নাই কারণ আমরা এখানে প্রিন্ট আউট করে দিই ভালো প্রিন্ট স্পষ্ট লেখা বেরোবে বাইরে থেকে করলে অনেক সময় বোঝা যায় না যখন যদি ইনফরমেশন বোঝা না যায় তাহলে আমাদের পক্ষে খুব কঠিন হয়ে যায় এবং সময় লাগে সেজন্য আপনারা মোবাইলে স্ক্যান করে নিয়ে আসবেন জিনিসটা এখানে প্রিন্ট আউট করবেন এবং নিশ্চয়ই আপনারা খুব সুন্দর একটা সেবা পাবেন একটু ভাই সেটা লাস্ট যেটা ধরেন যারা আবেদন করলো আবেদন করার পরে এক মাস কিংবা দেড় মাসের মতো সময় লাগতে পারে সেটা সেটা কি তারা কি কল সেন্টারে কল করে না বাংলাদেশ হাইকমেন্ট না এখানে কল সেন্টার আমি প্রথমে আপনি ক্লিয়ার করেছি যে আমাদের কাজটা হচ্ছে এনরোলমেন্ট পর্যন্ত বায়োমেট্রিক পর্যন্ত আমাদের কাজ এরপরে পাসপোর্ট কীভাবে কালেক্ট করবে কবে করবে এগুলো সব অ্যাম্বাসির পেজে কিন্তু ডিটেল দেওয়া আছে আপনারা বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়ার যে পেজটা আছে সেটা ফলো করেন সেখানে দেখেন আমাদের পেজটা ফলো করেন এক্সপার্ট সার্ভিসেস করলাম সে এবং দেখেন যে আমরা সব সমস্ত কিছু কিন্তু ভিডিও আকারে আমরা প্রচার করে রেখেছি যে আপনারা ওটা দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে পাসপোর্টটা নিয়ে আনবেন বিষয় সেই পাসপোর্টটা কি তারা বাংলাদেশ কমিশন থেকে কালেক্ট করবে না আপনাদের হবে জানি না তবে এখন পর্যন্ত পাসপোর্ট হয় অ্যাম্বাসি থেকে নিতে হবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অথবা পোস্ট অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পোস্ট অফিস থেকে নিতে হবে আর একটু আমি শুনতে পাচ্ছি বর্তমানে যারা এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট তৈরি করবে সেই ক্ষেত্রে কি বর্তমানে এমআরপি পাসপোর্টটা কি যদি করতে হয় তাহলে তো ওই পোস্ট লাজুতে গিয়ে আবেদন করতে হবে কারণ এখানেও একটা দালাল চক্র সুবিধাবাদী আমাদের প্রবাসীদেরকে বঞ্চিত করছে অনেক টাকার বিনিময়ে করে দিচ্ছে যেখানে মাত্র একশো পঁয়ষট্টি ইঙ্গিতের মধ্যে দিয়ে আপনি আপনার পাঁচ বছরের জন্য এই পাসপোর্ট করতে পারেন সেখানে আপনার অনেক পাঁচশো ছশো আটশো এক হাজার ইঙ্গিত দিয়ে আপনারা দালালের মাধ্যমে এটা করতে যাচ্ছেন সেজন্য বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা বিভাগ এবং বাংলাদেশ মালয়েশিয়া উদ্যোগ নিয়েছে যে সরাসরি আমাদের অফিসে এসে আপনারা আপনাদের পাসপোর্টের কপি আর ফিসার কপি যেখানে আপনি ডিসকাউন্টটা এখানেও আছে তো সেটা নেওয়ার জন্য আপনারা সরাসরি এসে এখানে জমা দেন আর কোনো টাকা পয়সা খরচ করতে হবে না কিছু করতে হবে না এবং এমআরপি পাসপোর্ট একটু সময় লাগে হয়তো সর্বোচ্চ দুই থেকে তিন মাসের মধ্যে আপনি পাবেন কিন্তু পাসপোর্টের অ্যাপ্লিকেশনটা জমা দেওয়ার কিছুদিন পরে আপনি ওয়েবসাইটে গিয়ে চেক করবেন আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে যে আপনার ইনরলমেন্ট হচ্ছে কিনা এবং হলে আপনাকে তখন অনলাইনে নির্দেশনা দিবে যে এই পাসপোর্টটা কোথায় আছে কিভাবে আছে আপনি কিভাবে কালেক্ট করবেন অসংখ্য ধন্যবাদ আমি সকল প্রবাসী উদ্দেশ্যে বলতে চাচ্ছি আপনারা হয়তো বা অনেকেই জানে থাকেন যে আগে এমআরপি পাসপোর্ট মনে করেন রিনিউ করার ক্ষেত্রে আমাদের ধরেন ব্যাঙ্ক মেয়ে গিয়ে ব্যাঙ্ক ড্রাফ করা লাগতো তারপর সে ব্যাঙ্ক ড্রাফ করে আবেদনপত্র লিখে তারপর পোস্টবাজুতে পোস্টবাজু করার পরে অনলাইন হতে অনেক ক্ষেত্রে এক মাস দুই মাস লেগে যেত এখন সেটা কিন্তু আর করা লাগবে না আর আপাতত এই একটা প্যারা থেকে মুক্ত করার জন্য এই বাংলাদেশ কমিশন অলরেডি এমআরপি পাসপোর্ট রিনিউ করার জন্য ইএসটি প্রদান করেছে তাই আমি সকল প্রবাসীবাদেরকে বলবো আপনারা যারা মাথা ভিতরে রেখেছেন আপনারা তো এমআরপি পাসপোর্ট রিনিউ করবেন পোস্টার মাধ্যমে এটা আপাতত বন্ধ আছে তাই কেউ করবেন না

সেখানে সরাসরি এটিএমে টাকাটা চলে যায় এবং এইখানে কোনো সমস্যা নেই আপনি শুধু আপনার কাগজগুলো নিয়ে চলে আসেন টোটাল কাজটা ওয়ান স্টপ সলিউশন যেটা বলছি আমরা আপনি পেয়ে যাবেন ওকে অসংখ্য ধন্যবাদ আর আশা করি আপনাদের যারা ভিডিওটা দেখতেছেন বা ইয়া করতেছেন অবশ্যই শেয়ার করবেন এবং সেই সাথে আপনাদের যদি আরও কোনো তথ্য বা জানার বা ইনফরমেশন জানার থাকে অবশ্যই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইএসকেল থেকে আশা করি ওনারা আপনাদের প্রশ্নের উত্তর প্রদান করবে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই ভাইকে তার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য এবং কথা বলার জন্য আশা করি অনেক প্রবাসী ভাইয়েরা উপকৃত হবেন এই ইনফরমেশনগুলো জানার জন্য আমি শেষ শেষে আবার একটু কথা বলতে চাই আপনারা কখনো কোনো এজেন্ট বা মাধ্যম ধরবেন না যদি ধরেন আপনি হয়রানি হওয়া এবং ভোগান্তিতে হওয়ার সম্ভাবনা আছে আপনি আপনার যাবতীয় ডকুমেন্ট নিয়ে অফিসে চলে আসবেন ওনারা আপনার কাজটি করে দেবে একদম গুড বাই দারাল ভাই দারুল ভাইরা দরকার নেই আপনার কষ্টের টাকা আপনি আপনার কাছে রাখেন সরকারি ফি দিয়ে আপনি আপনার পাসপোর্ট করে নিয়ে যান আপনি একটু কষ্ট করলে হয়ে যাচ্ছে শুধু শুধু আপনি জামিন আপনার কষ্টটা টাকাগুলো কেন দালালকে দিতে যাবেন সেজন্য সরকার খুবই তৎপর এবং আমরা চেষ্টা করছি তো আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন এবং মুক্ত পরিবেশে আমাদের সেবা নেবেন গুড বাই দালাল ভাই আপনারা সবাইকে বলবেন ওকে অসংখ্য ধন্যবাদ ভাই ধন্যবাদ